এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষাগাতে জ্বর টাকা পয়সা না আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যা আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও ফেরেশ তার দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও সুবাহান এক লোক এ হাদিসের ফজল শুনে ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এ হাদিসের শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে আল্লাহ আমার বন্ধুটা তো এখনো বিয়ে হয় নাই তুমি সুন্দরী রূপবতী একটা স্ত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ আমার বন্ধুর এই দোয়া শুনে তার স্ত্রী তো রেগে মেঘে আগুন সেই ইফতারি টিফতারি রেখে দিয়ে এসে বলে সাহস কি দোয়া করো এসব উল্টাপাল্টা স্বামী বলে কি দোয়া উল্টা পাল্টা কি দোয়া করলাম তোমার বন্ধুর জন্য দোয়া করছি আল্লাহ তারা তুমি রূপবতী সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করে দাও তো বলে তুমি কি মনে করছো আমি হারিসটা জানি না যে অন্যের জন্য ভালো কোন দোয়া করল আগে এটা নিজের জন্য কবুল হয়

সে কাজ সারলো এবার রসুল বললেন ও হারি কো আলা বাউলিহি সাজমিন মিনমা তার পেশাবের উপর এক বালতি পানি ঢেলে দাও দিয়ে ফেললো এবার রসুল ইসলাম বললেন ইনামা বয়স্তুম মুয়াসিরিন ওলাম থা আসু মহাসিরিন সাহাবারা মনে রাখো তোমরা সহজ হিসেবে প্রেরিত হয়েছে তোমরা কট্টর পন্থী হয়ে পৃথিবীতে প্রেরিত হও নাই তাহলে যে কোনো জিনিসের সলিউশন আপনার সহজ ভাবে করতে হবে এটাকে জটিল বানানো যাবে না আমরা জটিল থেকে জটিল করি তখন এই বেদন কাস ইসলাম ডেকে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মসজিদে নবীর মাঝখানে পেশাব করলে এটাকে ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির এবাদত গা এখানে আমরা ইবাদত করি আল্লাহর করি তেলাওয়াত করি আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হল সেজিত আপনি কোমলতা ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পারা যায় না খেয়াল রাখবেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন পারবেনা এই জন্য এই জন্য ইসলাম ফ্ল্যাক্সিবিলিটিতে বিশ্বাস করে ফ্লেক্সিবিলিটি আল্লা সাধ্যের বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না এজন্য ইসলামকে সহজ করে উপস্থাপন করতে বলেছেন তিনি